আজকে রাতে কি কি রান্না করব দেখাইতেছি। কুমড়ো, কচি কুমড়ো একবারে, এটা দিয়ে বড়া বানাবো। আর শাক, এই যে শাক, সিম, আলু, আলু দিয়ে আর মাছ ভাজি করব, প্লাস কিছু আলুর বড়া বানাবো। ঠিক আছে, পরে দেখাইতেছি। এখন এগুলা কেটে নিব আমি। দুই ভাই বোন ঘুমাইতেছে, সেই ফাঁকে আমি রান্নাটা সেরে ফেলি তাড়াতাড়ি। এই যে দুই ভাই বোন খুব ঘুমাচ্ছে। রান্নার কাজটা, মশা আছে, এই জন্য মশারি টানাই নাই, এভাবে দিয়ে রাখছি। তাতে রান্না শেষ করতে হবে আমার। বসিয়ে দিলাম বড়া আর এই যে শাক, শাকে একটু রসুন আর একটু পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ। বড়াগুলো বসিয়ে দিলাম। এই যে কয়টা আলু বড়া কাটছে, আর এখানে ডালের বড়া বানাবো, ডাল ভিজিয়ে রাখছি আগে থেকে। লবণ দিয়ে দিব। দেখা যায় আমাকে? এই যে আমার বাহিরে কি হচ্ছে সব দেখা যায়। ঢেকে দেবো, বড়াগুলো ঢেকে দিব। এদিকে আবার মেয়ে উঠে গেছে, বড়াগুলো ঢেকে দিব, শাকটাও ঢেকে দিব। রান্না হইতে থাকুক। এদিকে মেয়ে উঠে গেছে, এখন আবার রোদ দিতে হবে। তাড়াতাড়ি করলে কি কাজ শেষ হয় না। বড়াগুলো হয়ে গেছে, এখন বাকিগুলো করি, শাকটা ভেজে নিব। বোনেরা, রান্না শেষ করলাম এতক্ষণে। এই যে বড়া বানাইছি, দুই ছেলে মেয়ে খাইছে, সাথে বাপ পুতের জন্য মাছ ভুনা, কুমড়ার বড়া, শাক শেষ হইল। এই কয়েকটা রান্না কিন্তু আমার অনেক সময় লাগছে করতে। যা এখন ছেলের পড়তে বসাইতে হবে। ভালো থেকো সবাই।